দেখতেছেন আমরা মায়ের ছেলে কি করতেছি সবাই মিলে। তো দেখতে এলে পুরো ভিডিওর সাথে থাকুন। বিকালবেলা থেকে ভিডিওটা শ্যুট করতেছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায়। দেখতেছেন আমরা মায়ের ছেলে তিনজন চারজন মিলে একসাথে। তো বিকালে নাস্তা, আজকে ভিডিওটা শুরু করছি বিকালে নাস্তা, মানে না মাগরিবের সন্ধ্যার পরে নামাজের পরে নাস্তা বানাইছি, নাস্তা খাওয়া দাওয়া শেষ। রামিনী এখনও চা খাইতেছে। তো কি করব, ভিডিও তো এখন রাতের জন্য, মানে রাতে রান্নাবাড়ি করতে হয় আর কি, গ্যাসের প্রবলেমের জন্য ভিডিও শ্যুট করতে পারি না রান্নাবাড়ির। তো কী করবো, আরও এমনিতে ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা। আপনাদের কার কার জায়গায় কোন জায়গায় আছেন, কী পরিমাণ ঠান্ডা পড়তেছে অবশ্যই বলবে। আমাদের এখানে অনেক যেমন ঠান্ডা তেমন রোদ উঠতেছে না। আর বিশেষ করে আজকে 4-5 দিন মানে ঠান্ডার অনুভবটা বোঝা যাচ্ছে, এতদিন বোঝা যাচ্ছে না, এতদিনে তেমন ঠান্ডা লাগে না, যেটা ছিল সেটা স্বাভাবিক ছিল ঠান্ডাটা। আজকে কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে। তো এই দেখতেছেন সবাই মিলে আমরা, আর আমার ছেলেরা দেখতেছেন হই হুল্লো হই হুল্লো, এদিকে থেকে এদিকে, এদিকে থেকে এদিকে কি লাফালাফি শুরু করছে। বাইরে ভাই কী করবো, সবসময় লাফালাফি এরকম। আর তখন একটা লোক আসে, মেহমান আসে আমার ঘর, তখন তাই অগোছালো, কিন্তু যখন গোছালো তখন তো মেহমানটা আসে না। তো কী করবো, বাচ্চাদের শৈশবকালটা তো আর ফিরে পাব না। 5 বছর পরে আমার ছেলেরা স্ট্যান্ডার্ড হয়ে যাবে, তখন তো আমার ছেলেদের শিশু, এখন যে শৈশবকালটা দুষ্টামি করতেছে ওইটা তো তখন তারা করবে না, তখন তারাই বুঝে যাব। তো এখন এই জন্য মানুষের কিছু করলেও আমার কিছু করার নাই। সবার ঘরে যাদের বাচ্চা আছে অবশ্য তারা এটা মাথায় রাখা দরকার। সবার ঘরে ছিল এমন, আমি মনে করি যে আমরাও ছোটোবেলায় তখন দুষ্টামি করতাম, এখন আমার মার ঘর দুষ্টামি করার মতো এই লোক নাই। তো কি করবো দেখেন, এই যে তিন ভাই এখন কি নাচানাচি লাফালাফি করতেছে, ওইটা দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এটা আমরাও তো এমন একদিনে ছিলাম, সবাই এমন ছিল, সবাই এক মার ঘরে হয়, কিন্তু আলাদা আলাদা পরিস্থিতির কারণে আলাদা আলাদা হয়ে যেতে হয়, একজন এক এক জায়গায় নিজের জন্য আর অথবা পরিবারের জন্য। কিন্তু এটা আল্লাহ তাআলার লীলা খেলা জানে না, কিন্তু এমন পরিস্থিতি কেন যে হয়, মানে সবাই একসাথে থাকে, তার পরে আবার কিছুদিন পর আবার আলাদা আলাদা সবার যার যার সংসার নিয়ে তারাই পড়ে থাকে, তখন তারা ব্যস্ততা হয়ে যায়। তো এটা মানে সবারই ক্ষেত্রে আমি মনে করি, আমার ক্ষেত্রে তো এমন না, আমরা তো 4 বোন ছিলাম, একসাথে দুষ্টামি মারামারি কাটা অনেক অনেক ঝগড়াঝাটি করতাম, তারপরে কিছুক্ষণ পরে আবার ভালো হয়ে যেতাম। মা মারতো, মা মারার পরে আবার সে একসাথে হয়ে আবার যতক্ষণ না খেলতাম, যতক্ষণ দুষ্টামি না করতাম ততক্ষণ ভালো লাগতো না। কিন্তু এখন বড় হয়ে গেছি, এখন একটা কথা বললে আমার কথা তারা খায়, তারা মানে শুনতে পারে না, আমি তাদের কথা শুনতে পারি না, এমন পরিস্থিতি অবশ্য তারা হয়ে যাবে আমি মনে করি।
তারা তো এখন মানে আমি যদি এরা যদি মানে মারামারি করে অথবা চিৎকার চেঁচাবাজি শুরু করে, তারপরে যদি আমি যদি কিছুটা শাসন করি অথবা মার দিই, তারপর আবার 10 মিনিট পরে ভালো হয়ে যায়। কিন্তু বড় হলে তো তখন ভালো হবে না আমি মনে করি, রাগ থাকবে তখন, ভাইয়ের প্রতি ভাই ক্ষোভ থাকে, বোনের প্রতি বোনের ভাইয়ের ক্ষোভটা থাকে যায়, রাগটা মনের মধ্যে ফসে রাখি যায়। এটা সবারই ক্ষেত্রে, কি বলবো কি করব। তাই আর আপনাদের কেমন শীতটা অনুভূতি হচ্ছে, আর কে কি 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 নাস্তা খাইতেছেন শীতের দিনে? আমরা তো কি করব, আমরা দু তিনটা নাস্তায় দুই রকম তিন রকম নাস্তা খাইলে হইছে, তেলের পিঠা, আর না হলে চাপড়ি, না হলে কলাদা পিঠা, আর না হলে দোকানের ওই পরোটা। আর এর থেকে তো বেশি বেশি কিছু কি করব, বাচ্চা কাচ্চা সামলাবো না কি নাস্তা বানাবো, মানে সময়ের জন্য সময় হলে গ্যাস থাকে না, গ্যাস থাকলে সময় হয় না, এরকম পরিস্থিতি তো সবারই ক্ষেত্রে কি করব বোন। আর আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে দেখেন আমার আরাফাতে বাইরে ভাই কি আদর করতেছে, কি চুমাইতে আছে দেখতেছেন, মানে এরকম পরিস্থিতি, এরকম আদরের একদিন কোথায় যাই দাঁড়ায়, সেটা ভাবলে অনেক কষ্ট লাগে তখন। আর মা তো মায়ে মা, হাজার কষ্ট হইলেও তারপরে সন্তান তো সন্তানের কাছে থাকে। আর এখন পরিস্থিতি সবারই এমন হয়ে যায় যে সন্তান বেশি টাকা দেয় তাকে সে মানে আদর যত্ন আদর কদর করে সব মায়েরা, আমি মনে করি যে সব মায়েরা এক সমান দেখে না, আমি এটাই মনে করি। কিন্তু সব মায়েদের কি উচিত, এক পেটে ধরছি একই সন্তান, কিন্তু খাওয়াইলে এটাও ছেলে, না খাওয়াইলে ওটাও ছেলে মেয়ে। তো এখন পরিস্থিতি যার যার কাছে যার যেরকম ভালো লাগে এরকম। তো কী করব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার আরাফাতের জন্য বিশেষ করে দোয়া করবেন। আরাফাতে এত দুষ্টামি করে, এত দুষ্টামি করে, আমি ভিডিও করতে পারতেছি না, মানে তার জন্য সে অনেক মানে অনেক দুষ্টামি, অনেক ডিস্টার্ব করতেছে। জানেন বাচ্চা কাচ্চারাকে ভিডিও করা কত কষ্ট, আজ এই পর্যন্ত।